আসলে আমি কিছুদিন আগে ওমরা থেকে এসেছি এবং আমার এখানে আসার পিছনে শুধুমাত্র কারণ হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট ভাইয়েরা। কারণ আসলে আমি আজকে যতদূর আপনাদের সকলের সামনে, তারা আমার জীবনে অনেক বড় একটা ভূমিকা রেখেছে। তো আমি আসলে না করেছিলাম যে আসবো না আসলে এই অবস্থাতে, তো বললো যে না আসতে, সো আমি আসলে তাদেরকে না করতে পারিনি। সো এত রাগ কেন? এত রাগ করা যাবে না, বেশি রাগ করলে ঝামেলা।
Cool, cool, cool brother.
এত রাগ কেন? এত রাগ করা যাবে না, বেশি রাগ করলে ঝামেলা।
Cool, cool, cool brother.
আমার ভীষণ ভালো লাগছে। আর সবার আগে কংগ্রাচুলেশনস যারা আজকে অনেক বড় বড় মেকআপ আর্টিস্ট, তাদেরকে আসলে আমিও অনেক জুনিয়র দেখেছি এবং তাদের হাত থেকে আসলে অ্যাওয়ার্ড নেওয়া বা অ্যাওয়ার্ড পাওয়া এটা অনেক বড় ব্যাপার। এত রাগ কেন? এত রাগ করা যাবে না, বেশি রাগ করলে ঝামেলা।
Cool, cool, cool brother.
এত বড় একটা প্রোগ্রাম অর্গানাইজ করে যদি রাগ করেন হবে?
আচ্ছা
আপনারা বলেন কেমন লাগতেছে, আমি কেন বলবো? Thank you, তাইলেই হবে।
আচ্ছা
আসলে আমি কিছুদিন আগে ওমরা থেকে এসেছি এবং আমার এখানে আসার পিছনে শুধুমাত্র কারণ হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট ভাইয়েরা। কারণ আসলে আমি আজকে যতদূর আপনাদের সকলের সামনে, তারা আমার জীবনে অনেক বড় একটা ভূমিকা রেখেছে। তো আমি আসলে না করেছিলাম যে আসবো না আসলে এই অবস্থাতে, তো বললো যে না আসতে, সো আমি আসলে তাদেরকে না করতে পারিনি। সো অনেকে যেমন অ্যাজ নায়িকা যখন আমি এসেছি তখন মানিক ভাই আমাকে প্রথম মেকআপ করেছে। অনেকে, এখন একজনের নাম নেওয়া যাবে না আসলে।
আচ্ছা, হ্যাঁ, যদি একটা makeup product, you have to select one, only one, only one product,
মৃত্যুর আগ পর্যন্ত makeup product মৃত্যুর আগ পর্যন্ত নো, না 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 না, মৃত্যুর আগ পর্যন্ত আসলে জানি না কি ইউজ করতে চাই, এরকম কিছু করতে।
যে কোনো এক।
আমি লিপ বামটা অনেক পছন্দ করি, যেহেতু আমার অনেক ডিহাইড্রেশনের প্রবলেম, সো আমি ভ্যাসলিন লিপ বাম এইটা আমি ইউজ করি। একটি সুন্দর গল্প আমি দিয়েছি বলে না, গল্পটা আমার, আশা করছি ভালো লাগবে সকলের। Thank you.